সালাম আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সকলের জীবনে পিতামাতার গুরুত্ব অপরিসীম। পিতামাতা আমাদের জীবনের জন্য একটি বিশাল বটবৃক্ষ এবং সম্পদ। আজ আমাদের পিতামাতার সাথে ঠিক আমরা যেমন ব্যবহার করছি, কাল আমার আপনার সাথে ঠিক একই রকম ব্যবহার করা হবে। তাই আসুন পিতামাতার সাথে সদ্ব্যবহার করি এবং তাদের সাথে আচার আচরণের ক্ষেত্রে আমরা অনেক চিন্তা ভাবনা করে আচার আচরণ করি। কারণ আজ আপনি যে আচার আচরণ করছেন, কালকে আপনার সাথে ঠিক একই রকম করা হবে। এটাই পৃথিবীর বিধান এবং ইতিহাস ঘাটলে দেখা যায় যে করুণ পরিণত অনেকের হয়। পিতামাতা আমাদের জন্য অনেক বড় একটি সম্পদ। আপনি চিন্তা করে দেখেছেন, যার বুদ্ধিতেই বা যেভাবেই হোক না কেন পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবেন, সবারই তো পিতামাতা রয়েছে। সবার পিতামাতার সাথেই যদি একই ধরনের আচরণ করা হয়, আপনার যেমন লাগবে আরেকজনের ঠিক তেমনই লাগে। তাই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনোভাবেই না, কোনো অবস্থাতেই না। পিতা যে কত বড় বড় বৃক্ষ, একটা বার চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন। যখন মনটা ভালো থাকবে না, তখন একটু চোখটা বন্ধ করবেন, করে অন্য কারো পরামর্শ ছাড়াই একটু চোখ বন্ধ করে ভাববেন, ভেবে দেখবেন যে আপনি আপনার পিতার কোলে। আজ যেমন আপনার সন্তান আপনার কোলে, অথবা আপনি সন্তান পিতা মারা গিয়েছে, অথবা আপনি এখনও পিতা হননি, তবুও একটা বার ভেবে দেখবেন পিতার ভূমিকাটা। আপনার দিব্য দৃষ্টি, দিব্য জ্ঞান খুলে যাবে, আপনার জীবনের একটা বিশাল পরিবর্তন চলে আসবে। পিতার মতো এত বড় সম্পদ যদি একবার হারিয়ে যায়, আর কখনোই ফিরে আসবে না। কিন্তু সেই পিতা, তার যে অবদান, এটা আপনি কখনো অস্বীকারও করতে পারবেন না। আপনি জমি কিনতে যাবেন, পিতার নাম লাগবে। এনআইডি কার্ড করতে যাবেন, পিতার নাম লাগবে। আপনি পাসপোর্ট করতে যাবেন, পিতার নাম লাগবে। সম্পদ সংক্রান্ত যা কিছুই করেন না কেন, পিতা মাতার নাম ছাড়া কি আপনি করতে পারবেন? পারবেন না। ঠিক একইভাবে আপনার সন্তানের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। আপনি আপনার সন্তান থেকে সেই ফিডব্যাকটাই আপনি পান, ঠিক যা আপনি আপনার পিতার সাথে করেছেন, সেম টু সেম পাবেন আপনি, একটু কম বেশি হবে না। প্রকৃতি এই বিচার করতে কখনোই ভুল করে না। আল্লাহ তাআলা মানুষের জীবন এটা নির্ধারণ করে রেখে দিয়েছেন, আমি আপনি যেমন করব ঠিক তেমনি পাবো। তাই আসুন সময় থাকতে এই পিতার মতো এই মহিরুহুকে আমরা একটু যত্নে আগলে রাখি। আজ আমার পিতা নেই, আমি বুঝতে পারছি, যার পিতা নেই সে বোঝে, কিন্তু একটি বার যদি ভেবে দেখেন এই পিতামাতা আমাদের জীবনের জন্য কত বড় রহমত আল্লাহর, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি চাকরি করেন, আপনার পিছনে বিশাল বিপদ, ঝড় চলে এসেছে, সেই ঝড় কিন্তু আপনি টের পান না, শুধুমাত্র যতক্ষণ পিতা জীবিত থাকে। পিতা যখন মারা যায় না, ঝড়টা আপনি বুঝতে পারেন। পিতা যদি নিম্নবিত্ত হয়, রিক্সাওয়ালাও হয়, আর আপনি যদি উচ্চবিত্ত হন, হাই অফিসিয়াল হন, তবুও ওই পিতাই আপনার সেই ঝড়টাকে, সেই আপনার উপরে যে সুনামির ধাক্কা, সে ধাক্কাটাকে সে একবারে নিমিষে হাত দিয়ে সে ঠেকিয়ে ফেলে, সে সামলে নেয়।
এর নাম হলো পিতা। এই জন্য পিতার সাথে মাতার সাথে খারাপ ব্যবহার করার আগে খুব সাবধান, খুব সাবধান। আর যাদের নেই তাদের থেকে শুনে দেখবেন সেই বটবৃক্ষটা তাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। কারো পরামর্শে, কারো বুদ্ধিতে, সে হোক স্ত্রীর বুদ্ধিতে, সে হোক প্রতিবেশীর বুদ্ধিতে, সে হোক বন্ধুর বুদ্ধিতে, কখনোই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করবেন না। স্বয়ং আল্লাহ তাআলাই বলেছেন যে আল্লাহ তার রাসূলের পরে যার হক বেশি তিনি হলেন পিতামাতা। তাই পিতামাতার ক্ষেত্রে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক জাতি প্রত্যেক ধর্মের লোকই পিতামাতাকে যদি আমরা সম্মান করতে পারি, ভালোবাসতে পারি, তাহলে আমাদের জীবনে একটা পরিপূর্ণতা আসবে। আজ যার সম্পদ ভোগ করছেন না সেটা পিতামাতার সম্পদ, পিতামাতা যার সম্পদ ভোগ করেছে না সেটা তার পিতামাতার সম্পদ, তার পিতামাতা যার সম্পদ ভোগ করেছে না সেটা তার পিতামাতার সম্পদ। 14 জেনারেশনের সম্পদ আমি আপনি ভোগ করি, আমি আপনি কি করেছি আর কী বা করতে পারি আমরা? কারণ আমরা তো বংশ পরস্পর সেই সম্পদটাকে শুধু বৃদ্ধি করেছি অথবা কমিয়ে ফেলেছি অথবা সেটাই ভোগ করি। তাই আপনি যদি আপনার সন্তানের থেকে ভালো ব্যবহার পেতে চান না, অবশ্যই আপনার পিতামাতার সাথে আপনি ভালো ব্যবহার করুন। যদি তারা মারা গিয়ে থাকে, প্রতিনিয়ত তার কবরের পাশে গিয়ে দাঁড়ান, প্রতিনিয়ত তার আত্মার সৎকার করেন, প্রতিনিয়ত তার আত্মার উন্নতি সাধনের জন্য, তার আত্মার শান্তির জন্য দোয়া করতে থাকেন, ভালো কাজ করেন, দান ধ্যান করতে থাকেন। আর যদি পিতা জীবিত থাকে না, তাকে মাথার তাজ করে রাখেন, কারণ একটু হারিয়ে গেলেই আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো ভালোবাসা, পৃথিবীর কোনো আবেগ সেই জায়গায় আপনাকে পৌঁছিয়ে দিতে পারবে না। আপনি ভিতরে কুরে করে মরবেন। তাই সময় থাকতেই সাধু সাবধান হন। এখনও সময় আছে, যাদের পিতামাতা জীবিত আছে মাথার তাজ করে রাখেন, আর যারা মারা গিয়েছে না তারা পিতামাতার জন্য দোয়া করতে থাকেন, কারণ আপনার পরবর্তী দিন আসছে যেদিন আপনার পরিণতি ঠিক ওই রকম হবে। আসুন আমরা সকলেই পিতামাতার প্রতি যত্নশীল হই।